সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ নিম্নচাপ, ঘূর্ণিঝড়, তাপমাত্রা, শৈত্যপ্রবাহ, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, উড়িষ্যা, ত্রিপুরা আবহাওয়া কেমন থাকবে তার আপডেট নিয়ে। ২৭শে অক্টোবর তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় মন্থা। ঘূর্ণিঝড় মন্থা ক্রমশ শক্তি বাড়িয়ে অন্ধ্র উপকূলের অভিমুখে এগিয়ে আসবে এবং তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূলের যে কোনো জায়গাতে আঘাত আনতে পারে। সেই সময় ঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় ৯০ থেকে ১০০ কিলোমিটার। ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকবে প্রবল। এই ঘূর্ণিঝড়টির প্রভাব এসে পড়বে উড়িষ্যা উপকূল হয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের প্রায় সমস্ত জেলাতে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে এ মাসের ৩০ তারিখ থেকে নভেম্বর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন এবং এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং আবহাওয়ার পূর্বাভাস পেতে মনে করে এক্ষুনি সাবস্ক্রাইব করে দেবেন।
সুপ্রিয় দর্শক, চলে এসেছি ভৌগোলিক স্যাটেলাইট উপগ্রহ চিত্রে। দেখে নেব সোমবার ২৭শে অক্টোবর সকাল থেকে আগামী কয়েকদিন কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি। আমরা দেখতে পাচ্ছি সোমবারে সকালে দক্ষিণবঙ্গের আকাশ এবং উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, কোনো রকম বৃষ্টির সতর্কতা থাকছে না। সঙ্গে বাংলাদেশের কোথাও তেমন বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি তাহলেও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা থাকছে না উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার সমস্ত জায়গাতে। এইবার যদি আমরা চলে যাই মঙ্গলবার ২৮শে অক্টোবর, দেখতে পাবো আবহাওয়ার পরিবর্তন ঘটতে চলেছে। বিশেষ করে সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলোতে হালকা মাঝারি মেঘমালা প্রবেশ করবে, সঙ্গে দুই এক ফসলা বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে যাবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল সঙ্গে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলোতে। সুপ্রিয় দর্শক, আমরা যদি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পাবো বৃষ্টির প্রকোপ একটু বাড়তে শুরু করেছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে যাবে এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলোতেও দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়ে যাবে। দেখুন, বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ প্রবল। হলদিবাড়ি থেকে শুরু করে ফ্রেজারগঞ্জ, নামখানা, রায়দিঘি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি, কোথাও বিক্ষিপ্ত, কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে আমরা যদি দেখি, দেখুন বারুইপুর থেকে শুরু করে গোসাবা, জয়নগর, মজিলপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে যাবে। পাশাপাশি আমরা যদি দেখি সুপ্রিয় দর্শক, দেখতে পাবো হলদিয়া থেকে শুরু করে কাঁথি, দীঘা, জলেশ্বর, বেলদা এই সমস্ত জায়গাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়ে যাবে, সঙ্গে বজ্রপাত বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে।
বৃষ্টি হতে পারে বালিচক থেকে শুরু করে খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন আরামবাগ থেকে শুরু করে কোতলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান এই সমস্ত জায়গাতে কোথাও হালকা কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। সুপ্রিয় দর্শক, আমরা যদি চলে যাই দেখতে পাবো কলকাতার দিকে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, মাসার এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে 28শে অক্টোবর দুপুরের দিকে। এই দিকে যদি আমরা দেখে নিই, সিঙ্গুর থেকে শুরু করে চন্দননগর, কাঁচরাপাড়া, নগরউখড়া, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বনগাঁ থেকে শুরু করে চকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে বজ্রপাত বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। সুপ্রিয় দর্শক, আমরা যদি দেখি দেখতে পাবো কাটোয়া থেকে গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে ছিটেফোঁটা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের দিকে যদি আমরা চলে যাই দেখতে পাবো বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ থাকবে, ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। উত্তরবঙ্গের মধ্যে যদি আমরা চলে যাই দেখতে পাবো উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা তেমন থাকছে না এবং বাংলাদেশের উত্তরাঞ্চলের যে সমস্ত জেলাগুলো রয়েছে রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা তেমন দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু দক্ষিণে যদি আমরা চলে আসি দেখতে পাবো মেহেরপুর থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে বজ্রপাত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলোর মধ্যে কলাপাড়া থেকে শুরু করে লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এই সমস্ত জায়গাতে বজ্রপাত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা এই সমস্ত জায়গাতেও। সুপ্রিয় দর্শক, চট্টগ্রাম বিভাগের মধ্যে যদি আমরা দেখি চাকুরিয়া থেকে শুরু করে চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। সুপ্রিয় দর্শক, এইবার যদি আমরা 29 তারিখ চলে যাই দেখতে পাবো দক্ষিণবঙ্গের আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে, সঙ্গে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকবে উড়িষ্যার ভুবনেশ্বরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে। দক্ষিণবঙ্গের মধ্যে যদি আমরা বৃষ্টির সম্ভাবনা দেখি, দেখতে পাবো হলদিবাড়ি থেকে শুরু করে গঙ্গাসাগর, হলদিয়া, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, জলেশ্বর এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে। বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে জামশেদপুর, চাকুলিয়া, পুরুলিয়া, মুড়ি, বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলোতে। উত্তরের দিকে যদি চলে যাই আমরা দেখতে পাবো সুপ্রিয় দর্শক, মুর্শিদাবাদের মধ্যে মেঘলা আকাশ থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, অমরপাড়া, ধুলিয়ান এই সমস্ত জায়গাতে। সুপ্রিয় দর্শক, উত্তরের জেলাগুলোতে যদি চলে যাই দেখতে পাবো মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে মেঘলা আকাশ থাকবে, সঙ্গে ছিটেফোঁটা বৃষ্টির সতর্কতা থাকছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাতে বৃষ্টির তেমন কোনো লক্ষণ পাওয়া যাচ্ছে না। তবে বাংলাদেশের উত্তরের দিকে যদি আমরা চলে যাই, রংপুর, কালাই, ময়মনসিংহ এই সমস্ত জায়গাতে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন ঢাকা থেকে শুরু করে মেহেরপুর, রাজশাহী, কুমিল্লা, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গাতেও দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়ে যাবে। এইবার বৃহস্পতিবার যদি আমরা দেখি, দেখতে পাবো কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা যদি দেখি দেখতে পাবো দেখুন উড়িষ্যা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের প্রায় সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে যাবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। বৃষ্টি হতে পারে দেখুন হলদিবাড়ি থেকে শুরু করে গঙ্গাসাগর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, জলেশ্বর, বালাসর এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। বৃষ্টি হতে পারে চন্দননগর থেকে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জামশেদপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। বৃষ্টি হতে পারে দেখুন দুর্গাপুর থেকে শুরু করে সিউড়ি, কাটোয়া, নলহাটি এই সমস্ত জায়গাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন ধুলিয়ান থেকে শুরু করে মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিষানগঞ্জ থেকে শুরু করে ইসলামপুর, শিলিগুড়ির কিছু অংশতে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। বৃষ্টি হতে পারে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাতেও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের মধ্যে যদি আমরা দেখে নিই, দেখতে পাবো পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে।
এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়ে যাবে। এই দিকে যদি আমরা দেখি কালাই, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, মেহেরপুর থেকে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা এই সমস্ত জায়গাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন কলাপাড়া থেকে শুরু করে চট্টগ্রাম, মহেশখালীর বিভিন্ন জায়গাতে। সুপ্রিয় দর্শক, এই ছিল সোমবার থেকে আগামী কয়েকদিনের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। পরবর্তী নিত্য নতুন আবহাওয়ার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।